জীবনের পাতা থেকে যে অধ্যায়টা হারিয়ে গিয়েছিল একটা শীতের সকালের কুয়াশায়, যখন শহরটা তখনও ঘুমাচ্ছিল, গাছের পাতায় জমে থাকা শিশিরে লেখা ছিল বিদায়ের বাণী। আর আমি জানতাম না এমনভাবে হারানো এক প্রকার মৃত্যুর সমান। আমি হেঁটে গিয়েছিলাম দূরের ধূসরতার ভেতর, যেখানে বাতাসে কুয়াশা নয়, ছিল অসমাপ্ত কথার ভার। আমি শুধু তাকিয়েছিলাম, দেখেছিলাম তোমার ছায়া ধীরে ধীরে বিলীন হয়ে যাচ্ছে সময়ের পেছনে, যেন এক গল্পের শেষ পাতা যার কেউ খোলে না। তারপর কেটে গেছে 20 বছর, বহু ঋতু, বহু পরিবর্তন। গাছগুলো বড় হয়েছে, নদীর বাঁক বদলেছে, আমার চুলে এসেছে রূপালী রেখা। তবুও কোনো এক সকালে যখন বাতাসে আবার কুয়াশা নেমে এলো, আমার বুকের ভেতর হঠাৎ তোমার নামের উষ্ণতা টের পেলাম। কে জানে কেন, সম্ভবত সময়ও কখনো কখনো ভুল করে ফেলে, যেমন আমরা করি প্রেমে, যেমন করি বিদায়ে। আমি জানালার ধারে বসেছিলাম, হাতে এক কাপ চা। দেখেছিলাম কুয়াশার সাদা দেয়াল, তার ওপাশে হয়তো তুমি আছো, সেই আগের মতো চুপচাপ, চোখে হালকা দুঃখ, ঠোঁটে মৃদু হাসি, আর সেই চুলগুলো বাতাসে উড়ছে ঠিক আগেরই মতো। কেন ফিরে এলে তুমি? নাকি আমি ফিরে গেছি সেই সকালটায়? স্মৃতি কি সময়ের ঘড়ি থামিয়ে রাখতে পারে? নাকি কুয়াশা হলো এক ধরনের দরজা, যার ওপারে হারানো সময়গুলো অপেক্ষায় থাকে? আমার ঘর জুড়ে তখন এক ধরনের কুয়াশা ছড়িয়ে পড়ল। চোখে নয়, মনের জানালায়। পুরনো বই খুলে গেল হঠাৎ, পাতাগুলো কাঁপছে, শব্দগুলো জেগে উঠছে। তুমি ভালো থেকো, এই বাক্যটা এখনো তেমনই ভারী যেমন 20 বছর আগে ছিল। আমি জানি তুমি হয়তো বদলে গেছ, তবু আমার মনে তুমি একই আকারে স্থির হয়ে আছো। একটি অসমাপ্ত সকালে, যেখানে কেউ কিছু বলে উঠতে পারেনি, শীতল বাতাসে সেই গন্ধ, সেই উষ্ণতার অবশেষ। আর আমি ভাবি, আমাদের জীবনে কত কিছু তো হারিয়ে যায়, কিন্তু কিছু কিছু হারানো বিষয় সময় পেরিয়ে ফিরে আসে অচেনা রূপে।
যেমন এই কুয়াশা যা ঢেকে দেয় পৃথিবীকে, আসলে ফিরিয়ে দেয় হৃদয়ের আলো। আজও আমি কুয়াশার ভেতর তোমার মুখ খুঁজি। তুমি কি আমায় দেখেছ কোথাও, নাকি আমি ভুলে গেছি কিভাবে দেখা হয় সময়ের ওপারে? আমার বুকের ভেতর যে শব্দটা আজ আবার জেগে উঠেছে তা তোমারই নাম, যা একদিন রেখে গিয়েছিলে ভুলে যাওয়ার ভান করে, আজ সেটাই ফিরে এসেছে ভুলের শোধ নিতে। আমরা কি কখনো পুরোপুরি ভুলে যেতে পারি? না, সময় আমাদের কেবল অভ্যস্ত করে, ভুলিয়ে দেয় না। একদিন এক কুয়াশার সকালে তুমি হারিয়েছিলে, আর আজ সেই একই কুয়াশায় তুমি আবার ফিরে এলে। তোমার চোখের আলোয় ভেসে গেল আমার এক জীবনের নীরবতা। শব্দহীন এই পুনর্মিলন যেন কোনো সুর আবার নিজেকে আবিষ্কার করছে, যেন এক শীতল সকাল জেগে উঠছে নবজীবনের আলোয়। তুমি যদি জানতে আমি প্রতিটি শীতে অপেক্ষা করেছি ঠিক এই কুয়াশাটার জন্য, যাতে তোমার ফিরে আসার আলামত পাই। তুমি যদি জানতে 20 বছরেও আমি সেই একই মানুষ যে একদিন তোমার চলে যাওয়ার পরও চায়ের কাপ হাতে জানালায় দাঁড়িয়েছিল। আজ আবার সেই দৃশ্য ফিরে এসেছে। তুমি নেই, কিন্তু তোমার উপস্থিতি সব জায়গায়। কুয়াশার ভেতর ভেসে আসে সেই ভাঙা হাসি, সেই অপ্রকাশিত ভালোবাসা যা আজও নিঃশব্দে বেঁচে আছে। আমি তাকিয়ে থাকি দূরের দিকে, যেখানে সময় থেমে গেছে, যেখানে কুয়াশার স্মৃতি মিশে গেছে এক রঙে, যেখানে তুমি অতীত হয়ে থেকেও বর্তমানের মতো সত্য। আজ বুঝি কিছু অধ্যায় শেষ হয় না, শুধু ঘুমিয়ে থাকি সময়ের বুকের নিচে একটা কুয়াশাচ্ছন্ন সকালের অপেক্ষায়। আর যখন সেই সকাল আসে, সব কিছু আবার শুরু হয়, যেন 20 বছর আগে কিছুই হয়নি, শুধু ভালোবাসা একটু বেশি পুরনো হয়েছে, আর আমরা একটু বেশি মানুষ হয়ে গেছি।